নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দোয়া ও আশীর্বাদে আমি ভালো আছি। এখন তো সকালবেলা আমি আর ভাই একটু মাঠে যাবো, তাই না ভাই?
হুম,
মাঠে যাম না তো চলেন যাই, মাঠ দিয়ে ঘুরে আসি। স্কুলে দেখাই নেই, আগে যে স্কুলে পড়তাম ছোটবেলায়।
আকাশের ওয়েদারটাই
তো এই যে এই রাস্তা গেছিল গাজীপুর মুখী, তাই না ভাই? এটা গাজীপুরের রাস্তা না এটা?
হ্যাঁ,
আর এই যেটা হলো মাঠে, এটা যাবে না ওটা যাবে
এটা দিয়ে যাই, এটা রাস্তা দিয়ে যাই।
নো, তে এটা দিয়ে যাই আমরা। তো এই যে এটা হচ্ছে গাজীপুরের রাস্তা, আর সাইডে আছে হলো খামার, বিশাল বড় খামার, একবারে অন্য গ্রামের দেখা যায় আর কি। আর ওই যেটা হলো ব্রিজ কালিয়াকৈর যাওয়ার। তো এই যেটা হইতেছে গাজীপুরের রাস্তা, আমি একটু ঘুরতে এলাম সকাল সকাল, তো ভালোই লাগে। তো এই যে এটা হচ্ছে আমার মামার মামার বাড়ির গ্রাম, ছোটো মোটো গ্রামে খুব সুন্দর দৃশ্য সকালবেলার, দেখেন খুব সুন্দর লাগবো দেখতে। ওই যেটা হইতেছে আমাদের গ্রাম।
আপনাদের সবাই আসার জন্য অনুরোধ করি।
এই যেটা হইতেছে বোয়ালি বাজার, দেখেন এই যে বাজার সম্পূর্ণ দিক দেখে। এই যে এটা হইতেছে বোয়ালি স্কুল।
বল।
তো এই যে খাওয়া দাওয়া করে বেরোলাম একটু হাঁটতে, তো এলাম এলো বান্ধে। তো চলেন যাই বান্ধে ঘুরে আসি। আবার একটু হালকা বৃষ্টি বৃষ্টি ভাব আছে, বৃষ্টি ফোটা পড়তেছে কি দেখেন আকাশ অবস্থা দেখে তো বোঝা যায় যে বৃষ্টি আসে কিনা। তো বৃষ্টি আসলে ভালো হইতো, মোটামুটি সব এলাকারই কাজ কাম চাইবে তো আর কি ধান খেতে জল দেওয়া লাগতো না। তারপরে এলো যারা দাঁড়া বুনছে, পাট বুনছে, সেই ক্ষেতের জল দেওয়া হয়ে গেত। তো এই যে খামারের এই বাড়িতে হাঁটতাছি, ভালো লাগতেছে। এই যে দেখেন খামারের শুকিয়ে গেছে প্রায়, এটুকু যে পর্যন্ত একা একা শুকাইবো তারপরে আর কি মাছ ধইরা নিয়ে যাবো গা। আর হইলো এই যে এই সাইড দিয়ে বান্ধে রাখছে, মানে বানটা দিছে এক বছর হয় খামার দিছে, এক বছরে অনেক মাছ বিক্রি করছে আর কি। এই যে এইদিকের পরিবেশটা খুব সুন্দর, শুধু সবুজ আর সবুজ, মাঝখানে একটা বিল, গ্রামের দৃশ্য দেখতে ভালোই। আর ওই যে বান দেখা যায় ওই দিক দিয়ে সব আমাগো মামাগো জায়গা। আর এই যে জায়গায় একটা মেশিন আছে মামাগো, ক্ষেত আছে, সবকিছু মিলিয়ে মামারা ভালোই আছে। তো আর আজকে হইলো আমি যামুগা, আর বাড়িতে যামু, বাড়িতে যাবো আবার এক জায়গায় যামু বেটকের পাহাড়ে, ওই জায়গায় আবার একটা অনুষ্ঠান আছে ভাইয়ের মুখে বসাত। এই যে খামারে আর কিনে যে হাঁসে স্নান করতেছে, বৃষ্টি আজকে আইব মনে হয়, ঘুরানি পড়তেছে আর কি। এই যে দেন ঘুরানি পড়তেছে। এই যে আকাশের অবস্থা তেমন একটা ভালো না, বৃষ্টি নেমে যেতে পারে। এই যে আবার একটু জিরা নেবে নিচ্ছে, অনেক সময় জলে স্নান করছে এই জন্য জিরা নিতেছে। এই যে আবারও আইতেছে অনেক। তাহলে দিদি জায়গা কবে যাবে তাহলে আঙ্গুতে তাই কাও?
আচ্ছা যাও কথা যামু, ধান টান উঠিয়ে তাহারে তোর মাথায় কাপড় দি, ধান টান উঠিয়ে তাহার যামু।
হুম, মেন সাথে তোমার গান হই না খুব খুশি হয়েছে সবাই।
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ, তুমি যে সুন্দর গান কই আরো আবার এলে সবাই গান শুনাইবে।
কত গান কই হারি আমি, সুন্দর সুন্দর গান জানি আরো
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হইবে নিছে। তুমি জানি কয়টা গান কই আরো?
মনে করো ওরকম দুই আড়াইশো।
দুই আড়াইশো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই সব টিও না দেবো না নাকি সময় লাগবো অনেক।
সময় লাগবো দুই আড়াইশো গান কইতে কয়দিন, দুই তিন দিন লাগবো।
হুম,
যদি পূজার গান জানি, বিয়ের গান জানি, তারপরে মুখ প্রসাদের গান জানি, হরিসভার গান জানি,
হ্যাঁ হয় যে তারপরে তো এই যে গীতা পাঠে গীতা পাঠ করার।
গীতা পাঠের গান জানি। হ্যাঁ
তো এই যে বেরিয়ে পড়লাম, দিদি আগে দিয়ে বেড়াইছে, দিদির ব্যাগে আছে কিছু সবজি ক্ষেতের, মার জন্য দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ কত গান জানি ভগবানের নামে।
তো চলেন যে আজকে বাড়িতে যাই। এখন আসছিল কালে এখন তো এই যে আমি আমাদের গ্রামে আইসা পড়ছি, মামার বাড়ি গেছিলাম, তো দুই দিন থেকে এলাম, ভালোই লাগলো। এক দেড় বছর পর গেছিলাম, চোখ দিয়ে ঘুরলাম, বাজারে গেছিলাম, ভালোই লাগলো। কারণ বাড়িতে যাবো, বাড়িতে যেয়ে কি কিনে আইছি সবাইকে দেখানোর চেষ্টা করবো। আর ওই যে মা একেবারে বসছে, ওই যে মা আইতাছে হাঁটতে হাঁটতে আমার নিবেন নিগে, তাড়াতাড়ি আহ মা। তো এই যে মা একেবারে আইসাল, মা নিয়ে যেতেছে ব্যাগ, ব্যাগের মধ্যে কি আছে ব্যাগ হয়ে দেখে গে চলেন যাই। মা আজকে পাহাড়ে যাবো। হম আমি স্নান টান করবো, খামু, তারপরে যাবো। হম বকা দেখো দিদি, তাহলে কেমন আছো?
ভালোই আছি।
হম তাহলে দেওয়া আছে ব্যাগে কি আছে, ব্যাগ করে দেওয়া আছে।
এই যে ফল দেখি, বাঙ্গি দেখি, বাঙ্গি তো ছোট ছোট কে।
ভাঙ্গি না পিসি দিয়ে দিছে, গাড়ি থেকে নামছি, নেমে কইছি পিসি কইছি দুটা ভাঙ্গি দাও, দুটা ভাঙ্গি দিয়ে দিছে পরে। আর এই বেগুনটা দিছিল মামাকে বাড়ি থেকে মনে হয়, মরিচ আছে।
বেগুন বেগুন নামিয়ে নিয়ে আগে।
কাঁচা মরিচ আছে,
এই যে পাতা কপি বড়ই
ভরে দিছে দিদি, পাতা হয়েছে দিদি। এই যে গাবলার মধ্যে মরিচ মরিচ নামাও,
ইয়ে নামিয়ে নেই পাতা কপি, যে বেগুন দুটারও এই যে আওটা বাঙ্গি দিছি দেহি যাই মরিচের তলে। এই যে বাঙ্গি ভালো ধরে নেই না, সবাই চালে ধরবো বাঙ্গি,
ওটা কি রে?
এটাও বাঙ্গি।
এই আমি দেখো এটা বানালে ধুমবে।
হ্যাঁ দিলে বাঙ্গি দেয়। মরিচ শুকান না ঘুরে পাকা, মানে পাকা মরিচ ডালি দেখলে বাসি পাকা দিয়ে হুকা দিবনি।
ডালো
মামার বাড়িতে গেছিলে, মামার বাড়িতে নেই কালকে কনে গেছিলে? মামার বাড়িতে মামার বাড়িতে নাই, হ্যাঁ কনে গেছিলে?
মামা করতে কোনো হানি না, গেছিলাম না তো, গাড়ি থেকে নাইমে খাল দিয়ে দিছে।
পিসি গেতে
পাকা দিয়ে একখান খাও আর কাঁচা দিয়ে আলাদা করো
পাকা দিয়ে হুকাই দিব, হুকাইব সুন্দর হুকনা মুখব। তুমি না গেলে পিসি কাছে থাকো মজে।
না। তোমার কি বাসা হয়ে গেছে তাহলে দিদি?
হ্যাঁ বাসা হয়ে গেছে।
বাঙ্গি একটা কাটবে খামু, পাকি নাই দেও সে পাকছে নি, পাকলে পরে একটা কাটো খাই,
ভাঙি না কাঁচা কাঁচা এই তিন ডানা কাঁচা বেগুন তার দিদির গাছের নে
তাহলে তো আর খাই আর না। আর এই যে মরিচটা আলাদা করে নিচ্ছে দিদি, আর এলো দুই কালার দুইটা, একটা পাকা একটা কাঁচা আলাদা করে নিচ্ছে। আর ওই সাইডে আছে হলো পাতাকপি, বেগুন, তারপরে বাঙ্গি, একটা ফল আছে আতা ফল, আর হইতাছে আর জানি কি দিছাল বড়ই, বড়ই ছেড়ে দিচ্ছি।
আচ্ছা।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন। আর ভিডিওটি বড় করবো না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।